নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি Pakistan গঠনের পটভূমি, অর্থাৎ 1947 সালে ভারত দ্বিধাবিভক্ত হয়ে যে নতুন একটি রাষ্ট্রের সৃষ্টি হয় তার নামকরণ করা হয় Pakistan. এই Pakistan গঠনের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল তা এই ভিডিওর আলোচ্য বিষয়। দ্বিজাতি তত্ত্বের অর্থ হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, শুধুমাত্র দুটি পৃথক ধর্ম নয়। স্যার সৈয়দ আহমেদ খানের আলিগড় আন্দোলন যেমন ভারতে দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করেছিল, তেমনি এই আন্দোলনের পর মুসলিম লীগ গঠন সার্থক পরিণতি লাভ করেছিল, যা পরবর্তীকালে Pakistan নামক এক বিষবৃক্ষের জন্ম দিয়েছিল। বিংশ শতাব্দীর প্রারম্ভে ভারতীয় জনগণের মধ্যে কংগ্রেসের প্রভাব বৃদ্ধি পেলে ব্রিটিশ সরকার মুসলিম জনগণের সমর্থন আদায়ের জন্য বিবিধ নীতি গ্রহণ করে। ব্রিটিশদের আনুকূল্যে 1906 খ্রিস্টাব্দে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়। 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনে আইনসভার নির্বাচনে হিন্দু মুসলমানদের পৃথক নির্বাচনের ব্যবস্থা হয়। এইভাবেই প্রশাসনিক ক্ষেত্রে দ্বিজাতি তত্ত্বের প্রয়োগ সূচিত হল। এরপর 1916 খ্রিস্টাব্দের লখনৌ অধিবেশনে এবং প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের সুলতান মুসলিম ধর্মগুরু খলিফার সাথে ব্রিটেনের বিরোধের ফলে মুসলিম লীগ ও কংগ্রেস একাত্মভাবে জাতীয় আন্দোলনে অবতীর্ণ হয়। কিন্তু এই দুই সম্প্রদায়ের যে সংহতি গড়ে উঠল তা বেশি দিন স্থায়ী হয়নি। রাজনীতিক হিসেবে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে প্রতিক্রিয়াশীল ব্যক্তির প্রাধান্য, সাম্প্রদায়িক দাঙ্গা ও মোহাম্মদ ইকবাল কর্তৃক বিচ্ছিন্নতাবাদী চিন্তাধারার উন্মেষ ও ব্রিটিশদের সাম্প্রদায়িক উস্কানি, জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সাম্প্রদায়িক ও দাঙ্গা সংক্রান্ত সমস্যা নিরসনে কোনো বাস্তবসম্মত কর্মসূচি গ্রহণে ব্যর্থতা ইত্যাদি কারণে ইসলাম ধর্মের ভিত্তিতে মুসলিম জাতীয়তাবাদ গঠনের উদ্যোগ ত্বরান্বিত হয়। 1929 সালে জিন্না কর্তৃক মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য উত্থাপিত 14 দফা দাবি হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায়ের পারস্পরিক সম্পর্ককে আরও তিক্ত ও জটিল করে তোলে। তবে এই সময় জাতীয়তাবাদী মুসলিমরা নানাভাবে জাতীয়তাবাদী চেতনার প্রসারে অনবদ্য ভূমিকা পালন করেন। 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে ভারতীয় মুসলমানদের স্বার্থ সুরক্ষার জন্য সুনির্দিষ্ট বিধি ব্যবস্থা গৃহীত হয়। এর ফলে চারটি প্রদেশে মুসলিমদের আধিপত্য স্থাপিত হয় এবং কেন্দ্রীয় আইনসভায় মুসলমানদের জন্য এক তৃতীয়াংশ সুরক্ষার ব্যবস্থা করা হয়। এছাড়াও 1937 খ্রিস্টাব্দের নির্বাচনে মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী না হতে পারলে তাদের কংগ্রেস বিরোধিতা আরও বৃদ্ধি পায়। 1937 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লখনৌ অধিবেশনে সভাপতির ভাষণে জিন্না কংগ্রেস মন্ত্রিসভাকে হিন্দুদের শাসন বলে মন্তব্য করেন।
এই সময় মুসলিম লীগ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গণ আন্দোলন না করে কংগ্রেস বিরোধী প্রচার কার্যে নেমে পড়ে। এর ফলে শুধু কংগ্রেস মুসলিম লীগ সম্পর্কই ছিন্ন হয়নি, সমস্ত হিন্দুদের সঙ্গে মুসলমানদের সম্পর্কের অবনতি ঘটে এবং মুসলিম শীর্ষ নেতারা ভারত বিভাজনের পেছনে হাঁটতে শুরু করেন। 1939 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কংগ্রেস মন্ত্রিসভাগুলি পদত্যাগ করলে মুসলিম লীগ এই দিন নিষ্কৃতি দিবস পালন করে। এই লীগের ওয়ার্কিং কমিটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধিতা করে প্রস্তাব গ্রহণ করে। 1940 খ্রিস্টাব্দের 23শে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জিন্না পৃথক Pakistan রাষ্ট্রের দাবি তোলেন। যদিও এর আগে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্র চৌধুরী রহমত আলী Pakistan আন্দোলনের কথা বলেছিলেন। এই অধিবেশনেই বাংলার প্রধানমন্ত্রী ফজলুল হক তার বিখ্যাত লাহোর প্রস্তাবে বলেন, উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চল নিয়ে পৃথক মুসলিম রাষ্ট্র গঠন করতে হবে। জিন্নার দ্বিজাতি তত্ত্ব শেষ পর্যন্ত ভারত বিভাজনের দাবি পরিণতির দিকে অগ্রসর হয়। 1942 খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারত এলে যে প্রস্তাব পেশ করেন তাতে পৃথক Pakistan এর স্পষ্ট উল্লেখ না থাকায় জিন্নার বিরোধিতা করেন। জিন্না মুসলিম লীগের করাচি অধিবেশনে সরকারের উদ্দেশ্যে বলেন, দেশ ভাগ করো এবং ভারত ত্যাগ করো। 1945 খ্রিস্টাব্দের 14ই জুন ওয়াভেল পরিকল্পনা অনুসারে 1945 খ্রিস্টাব্দে 15ই জুনের সিমলায় জাতীয় বৈঠকে পৃথক Pakistan এর দাবিতে মুসলিম লীগ অনড় থাকায় এবং কংগ্রেস এতে সহায় না দেওয়ায় সিমলা বৈঠক ব্যর্থ হয়। 1946 খ্রিস্টাব্দে কংগ্রেসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিলে 1946 খ্রিস্টাব্দের 16ই আগস্ট মোহাম্মদ আলী জিন্না প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দেন। ওই দিন কলকাতায় ব্যাপক দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। পরে ইহা বিহার, দিল্লি, বোম্বে, নোয়াখালী, পাঞ্জাব ও উত্তরপ্রদেশে ছড়িয়ে পড়ে। এতে বহু সংখ্যক মানুষ আহত ও নিহত হয়। এই পরিস্থিতিতে ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন দলীয় নেতাদের সঙ্গে আলোচনার পর ভারত বিভাগের সিদ্ধান্ত নেয় এবং অনিচ্ছা সত্ত্বেও কংগ্রেস তা মানতে বাধ্য হয়। এই পরিকল্পনা অনুযায়ী 1947 খ্রিস্টাব্দের জুলাই মাসে ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন পাশের মাধ্যমে 1947 খ্রিস্টাব্দে 14ই ও 15ই আগস্ট Pakistan ও ভারত নামক দুটি রাষ্ট্র আত্মপ্রকাশ করে ভারতবর্ষকে খণ্ডন করে।
সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব, পূর্ব বাংলা, আসাম এবং শ্রীহট্টর কিছু অংশ স্বাধীন Pakistan রাষ্ট্র গঠিত হয়, আর বাকি অংশ ভারত। রক্তাক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বহু দেশপ্রেমী আমাদের এই দেশকে স্বাধীনতার মুখে পৌঁছে দিয়েছিল, কিন্তু কিছু স্বার্থান্বেষী নেতা এবং গোষ্ঠীর জন্য স্বাধীনতার আনন্দ উপভোগ করতে না পেরে ভারতবাসীকে ভারত মাতার খণ্ডিত রূপ দেখতে হয়েছিল। ধন্যবাদ। এই ভিডিওটা সকলের জন্য কাজে লাগবে। আর যে নোটটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, এই নোটটা কিন্তু অনেক প্রশ্নের উত্তরে কাজে লাগবে। আর যদি কাজে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।